হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে পাঁচ ওয়াটের একটা নষ্ট এরকম একটা এলইডি বাল্ব দিয়ে ডিম লাইট বানানো যায়। তো চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। তো যে প্রথমে যে কাজটি করতে হবে, আমি এখান থেকে তারগুলোকে সংযোগ খুলে দিয়েছি এবং আমি ডিওবিটার প্রয়োজন আছে, যেহেতু এখানে একটু ফাঁকাটা আমার প্রয়োজন আছে, ডিওবিটা খোলার দরকার নেই, এরকমই লাগবে। এবং আরেকটা জিনিস লাগবে, একটা এলইডি লাগবে এরকম। আরেক একটা এলইডি আর একটা একশো পঞ্চাশকে রেজিস্টার, একশো পঞ্চাশকে একটা রেজিস্টার লাগবে। আমি একটা এলইডির সাথে এইভাবে একটা একশো পঞ্চাশকে যে কোনো দিক দিলেই হবে, একটা একশো পঞ্চাশকে রেজিস্টার লাগিয়ে নিয়ে এখানটায় আমি ঘষে সমান করে দিয়েছি। আপনারা ওয়্যার কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমাদের এখানে কাজটা শেষ। এটা একশো পঞ্চাশকে রেজিস্টার যে কোনো একটা দিকে দিলেই হবে। আমি এইভাবে কানেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমি এখানে কেন ডিওবিটা রেখেছি সেটা দেখিয়ে দিই। আমরা যদি ডিওবিটাকে সরিয়ে দিই, এই যে এই ফাঁকায় কিন্তু এলইডিটা বসতে চাচ্ছে না। আর আমরা যদি ডিওবিটাকে রাখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডিওবির ফাঁকায় এলইডিটা খুব সুন্দর বসে যাচ্ছে। দিয়ে আমরা এই পিছনে এই জায়গাটা একটু টেপ মেরে নিব এইভাবে এইভাবে। তারপরে আমাদের যা করতে হবে, এই যে এখানে দুইটা কানেকশন দিয়ে টেপ মেরে নেব আমি। আপনারা চেষ্টা করবেন এই যে এখানে টেপ না ইউজ করে ফাইবারের যে ইয়েগুলো থাকে এইগুলো দিয়ে দেওয়ার। এখানে দুই পাশে ফাইবারের এই যে তারের ভিতরে দিতে হয় অনেকটা, এইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে টেপ আছে আমার কাছে, টেপ মেরে নেব। তো আপনার গ্লুগানের আঠা দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করবেন। আমি তারটাই পুরো টেপ করেছি, খালি রেজিস্টারটা বাদে। রেজিস্টার যেহেতু গরম হয় পুড়ে যেতে পারে, তো আমি এখানে এবার ফিট করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন, এটা একটা ডিম লাইট প্লাস্টিকের যেগুলো কিনতে যাই আমরা, সেগুলো কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা নেয়, আর আমরা অথচ পাঁচ টাকা খরচ করে একটা এবং একটা নষ্ট লাইট দিয়ে আমরা বানিয়ে ফেললাম একটা ডিম লাইট। আপনারা যে কোনো কালার এলইডি ইউজ করতে পারেন। চলুন টেস্টিং করি। কয়েকদিন পরে এই হোল্ডারটা বানানোর ভিডিও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা আমিই বানিয়েছি। চলুন টেস্টিং করি। তো আমি খালি ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছি, এবার একটু জ্বালিয়ে দেখাবো। এবার আমি একটু আমি একটু ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দিয়ে জ্বালাই। আর এটা ব্লিঙ্কিং দেখা যাচ্ছে, কিন্তু ব্লিঙ্ক করছে না, আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে এরকম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।